আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো দেখো পার্ট দুয়ে তোমাদের পরের অঙ্কগুলো নিয়ে আসছি। চার নাম্বার দেখো, যদি টেন টেন এ সমান ওয়ান ভাগ রুট থ্রি হয় তবে cosec square A minus sec square A ভাগ cosec square A plus sec square এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের এই টেন এর যে মানটা দেওয়া আছে এই মান দিয়ে আমাদের এই পুরো অংশের মান নির্ণয় করতে হবে, মূলত আমাদের এটাই কাজ। তাহলে চলো শুরু করি আমরা। এই অঙ্কগুলোর ক্ষেত্রে সর্বপ্রথম এই টেন এর যে মানটা আছে আমরা এখানে সমকোণী যে ত্রিভুজ সেই ত্রিভুজে ফেলাই দিব, তাহলেই হয়ে যাবে। দেখো তো আমি এখানে কি করছি, টেন এ, তো মাথায় রাখতে হবে যখন যদি টেন এ বা বি সি যাই থাক না কেন, যেহেতু এ, এই এটাকে সবসময় তোমরা কি করবা, ভূমির সঙ্গে নিবা। এই এ কোণটাকে, এই সূক্ষ্ম কোণটা অবশ্যই ভূমি সংলগ্ন যেন হয়, এই ভূমি সংলগ্ন নিবা। যদি ভূমি সংলগ্ন হয় তাহলে এই বাহুটা অতিভুজ থাকবে, এটা ভূমি আর এটা হচ্ছে লম্ব। ওকে, তো টেন সমান আমরা যেটা জানি, টেন মানে হচ্ছে লম্ব ভাগ, টেন থিটা সমান আমরা বলতে পারি লম্ব ভাগ ভূমি, ঠিক আছে। তো যদি দেখো এখানে টেন এর মানটা দেওয়া আছে কত, এখানে ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে আমরা বলতে পারি ওয়ানটা হচ্ছে লম্ব আর রুট থ্রিটা হচ্ছে ভূমি, তাহলে ওয়ান ভাগ রুট থ্রি হচ্ছে ভূমি, ওয়ানটা হচ্ছে লম্ব আর রুট থ্রিটা হচ্ছে ভূমি। তাহলে দেখো আমরা এখন যে কাজটা করব, সবার প্রথমে এই যে অতিভুজের মানটা, এটা কিন্তু টু আমি বের করে নিয়েছি, হ্যাঁ, তো টুটাকে তোমাদের বের করে নিতে হবে। তো এটা কিভাবে করব আমরা, আমরা যদি পিথাগোরাসের সূত্রটা দিই, তোমরা সবাই জানো এটা, পিথাগোরাসের সূত্র হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান হচ্ছে অতিভুজ স্কয়ার, অথবা অতিভুজ স্কয়ার সমান লেখা যায় লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে অতিভুজ হচ্ছে এসি, লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এবি। তো আমি সেখানে দেখো সূত্রটা বানায় নিয়েছি, এসি স্কয়ার সমান A B B C square plus A B square. আমি মানটা যথারীতি বসায় দিয়েছি এখানে। হ্যাঁ, এবির মান এখানে, বিসির মান এখানে ওয়ান ছিল, ওয়ানের উপর স্কোয়ার, আর এবির মান হচ্ছে এখানে যেহেতু রুট থ্রি, আমরা রুট থ্রির উপর স্কোয়ার দিয়েছি। ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়, আর রুট থ্রির উপর স্কোয়ার করলে স্কোয়ার রুট কেটে যায়, শুধু থ্রি থাকে, ঠিক আছে। তো এরপর দেখো ওয়ান আর থ্রি যোগ করে কি হবে, ফোর হবে। আর এই পাশের স্কোয়ারকে যদি আমরা কি করে দিই, পার করে দিই এই পাশে, তাহলে কি হয়ে যাবে এখানে রুট ফোর হয়ে যাবে। আর রুট ফোরকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে সেক্ষেত্রে টু আসবে। ওকে, তাহলে দেখো আমরা এসির মানটা কিন্তু অলরেডি পেয়ে গেছি। এসির মানটা কত, টু।
আচ্ছা, অঙ্কের আমাদের মোটামুটি কাজ শেষ। এখন শুধুমাত্র মান, এই ত্রিভুজ থেকে আমরা যে কোনো কিছুর এখন মান বের করতে পারি। দেখো চাইলে আমরা সাইন বের করতে পারি, চাইলে কস বের করতে পারি, সেক বের করতে পারি, কোসেক বের করতে পারি, প্রতিটা মানই আমরা বের করতে পারবো যদি তোমাদের সেটা জানা থাকে। সাইন মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ। তো দেখো লম্ব ওয়ান, অতিভুজ দুই, তাহলে ওয়ান ভাগ টু হলো সাইন এর মান, ঠিক আছে। আবার তুমি যদি কস চাও তাহলে ভূমি ভাগ অতিভুজ, তাহলে রুট থ্রি ভাগ টু, ঠিক আছে। ঠিক সেম ভাবে প্রত্যেকটা মান আমরা বের করতে পারবো এখানে। তো যেহেতু আমাদের এই অঙ্কের ক্ষেত্রে কোসেক আর সেক, হ্যাঁ কোসেক আর সেকের মানটা দরকার, এই যে এখানে দেখো কোসেক আর সেকে আমরা কোসেক এ এবং সেকের মানটা যদি বের করতে পারি, বের করে যদি এখানে বসায় দিতে পারি, তাহলে আমাদের মূলত মানটা নির্ণয় হয়ে যাবে। তো আমরা দেখো এখানে কি কোসেক, যেহেতু কোসেক মানে সাইনের বিপরীত মান, তো সাইন মানে লম্ব ভাগ অতিভুজ, তাহলে এটা অতিভুজ ভাগ লম্ব। দেখো অতিভুজ ভাগ যদি লম্ব করি আমরা এখানে, তাহলে টু ভাগ ওয়ান, আর টু ভাগ ওয়ান মানে টু। সেম ভাবে সেক এ, সেক মানে হচ্ছে অতিভুজ ভাগ ভূমি, ঠিক আছে। কারণ অতিভুজ ভাগ ভূমি কেন? কারণ সেকটা হচ্ছে কসের উল্টা মান, কস মানে হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, তাহলে সেক কি হবে? অতিভুজ ভাগ ভূমি। তো আমরা অতিভুজ ভাগ ভূমি যদি হয় তাহলে আমরা এখানে বলতে পারি টু ভাগ রুট থ্রি, ঠিক আছে। এরপরে বাকি কাজগুলি একেবারেই সহজ, তোমরা একটু যদি লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। দেখো শুধুমাত্র মান বসায় দিছি এখানে, কোসেকের মান ছিল টু, এই যেখানে টু দেখো এই টু কে বসায় দিছি, আর উপরে স্কোয়ার থাকার জন্য জাস্ট স্কোয়ার দিয়ে দিছি। এখানেও তাই, এখানেও তাই। এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে চার হয়, দুইয়ের উপর স্কোয়ার করাটা দেখো মাইনাস দিছি এখানে, দুইয়ের উপর স্কোয়ার করে চার, আর স্কোয়ার রুট কাটা যায়, শুধু থ্রি থাকলো এখানে। সেম ভাবে নিচেরটাও তাই। এখানে আমি ভগ্নাংশের একটু যোগ বিয়োগ করে নিয়েছি। দেখো যদি ভগ্নাংশের যোগ বিয়োগ করে উপরেরটা বিয়োগ হবে, নিচেরটা যোগ হবে, ক্যালকুলেশনটা এখানে। তো এখানে দেখো চারের নিচে তো কিছু নাই, চারের নিচে কিন্তু ওয়ান আছে, আর ওয়ান আর থ্রি লসাগু থ্রি হবে, আর থ্রি যদি হয় তাহলে দেখো এখানে মানটা তাহলে কত আসতেছে এখানে, এই থ্রি দিয়ে আমরা কি করব, উপরে চারকে গুণ করে তিন চারে বারো মাইনাস, আর এখানে তিন দিয়ে তিন এক ভাগ করলে হয় এক, আর এক দিয়ে চার গুণ করলে চারই হয়। ঠিক সেম নিচেরটাও একই, এইখানে নিচেরটা দেখো একই জিনিসই আছে এখানে। তো একই জিনিস যেহেতু এখানে আছে তাহলে আমরা বলতে পারি যে একই হবে, শুধুমাত্র চিহ্নটা প্লাস হয়ে যাবে এখানে। তো একইভাবে আমরা এটাও করছি। তো করার পর দেখো এখানে বারো থেকে যদি চার বাদ দেই তাহলে কত হবে? এখানে একটা লাইন একটু দেখায় দিই, যদিও এখানে একটা লাইন একটু শর্ট হয়ে গেছে। বারো থেকে চার বাদ দিলে হয় আট ভাগ তিন, নিচে কি থাকবে বারো আর চারে হয় ষোলো ভাগ তিন। মূলত এখানে এটাই হয়। হ্যাঁ, তো এটা যদি হয় এখানে, তাহলে আমরা এখানে কি করতে পারি, এই যে ভগ্নাংশটা কি করবো, নিচের ভগ্নাংশ যদি ভাগ অবস্থায় আছে আর ভাগকে যদি আমরা কি করে দেই গুণ আকারে লিখি, তাহলে ভগ্নাংশটা উল্টে যায়। তাহলে উপরে ভগ্নাংশটা যা আছে তাই লিখবো, আর নিচের যে ভগ্নাংশটা আছে সেটাকে কি করে দেবো, উল্টাই দেবো। উল্টায় যদি দিই তাহলে কি হবে, এই হরটা যাবে উপরে আর লবটা আসবে নিচে। তো দেখো এখানে এই তিনকে আমি উপরে পাঠিয়ে দিয়েছি আর ষোলোকে নিচে, তাহলে তিন তিন কাটে গেল, আর আট দিয়ে ষোলোকে কাটলে হয় দুই। তাহলে উপরে যেহেতু কিছু নাই তাহলে আমরা উপরে এক বলতেই পারি, উপরে এক আর নিচে দুই। ওকে, এই অঙ্কটা ঠিক এইভাবেই আমরা খুব সহজেই সলভ করতে পারি। এরপরে দেখো পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচ নাম্বার অঙ্কটার ক্ষেত্রে এটা একেবারে সহজ একটা অঙ্ক। তোমরা এই অঙ্কটা দেখেই বুঝতে পারবে যে অঙ্কটার উত্তর কত হবে। এটা অনেক সময় এমসিকিউতে আসে। দেখো cosec A minus cot A সমান ফোর ভাগ থ্রি, কত এখানে ফোর ভাগ থ্রি হলে cosec A plus cot A, মানে দেখো মাইনাসের একই জিনিস, মাইনাসের মানটা দেওয়া আছে প্লাসের মানটা বের করতে হবে। তো এই অঙ্কগুলোর ক্ষেত্রে তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো দেখো যারা জানো না তাদের জন্য যদি সেম সেম থাকে, যেই মানটা থাকে ভগ্নাংশ আকারে মান যদি থাকে, প্লাসের ক্ষেত্রে কিচ্ছু না, শুধুমাত্র এই মানটাকে উল্টায় দিলেই অ্যান্সারটা হয়ে যাবে। তিন ভাগ চার, এটার উত্তর কত হবে? তিন ভাগ চার। তাহলে এমসিকিউ এর ক্ষেত্রে তোমরা এই ফর্মুলাটা ইউজ করতে পারবে। তবে যেহেতু আমার এখানে এক মান বের করে দেখাতে হবে, তাই আমরা এখানে কি করবো, একটু অঙ্কটা সলভ করার চেষ্টা করব। তো দেখো শুরুতে যেটা দেওয়া ছিল আমাদের দেওয়া আছে লিখে ফেলেছি। এরপরে দেখো তোমার একটা সূত্র লাগবে এখানে। আমি কি লিখছি দেখো এখানে, আমরা জানি, আমরা জানি যে কি লিখছি এখানে, cosec square A minus sec square A equal one. Cosec square A minus sec square equal কি ওয়ান। তার মানে হলো এই সূত্রটা আমাদের লাগবে, এটা কিন্তু একটা সূত্র, cosec square A minus cos square sec square A সমান ওয়ান। তো এখন দেখো শুধু এইটুকুটা দেখো, এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে A square minus B square. আর তোমরা সবাই জানো A square minus B square একটা সূত্র আছে, A plus B into A minus B. তোমরা জানো যে A square minus B square সূত্র কি, এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তো আমরা মূলত এখানে এই ফর্মুলাটাই কাজে লাগাবো যে কোসেক যদি এ হয় আর সেক যদি বি হয় তাহলে এ স্কোয়ার, এ বলতে cosec, cosec A plus sec A into cosec A minus sec A equal এই পাশে যে ওয়ান ছিল ওয়ান লিখে ফেলছি এখানে। এখন এখন তোমরা যদি দেখো এখানে জাস্ট এইটার মান দেখো, cosec A minus sec A মান আছে না, সরি একটু মিসিং হয়ে গেছে এখানে, cosec A minus sec A না, এখানে cosec A minus cot A হবে, লিখতে একটু ভুল হয়ে গেছে, কট, হ্যাঁ এখানেও কট হবে, কট হবে, হ্যাঁ তো আমি ঠিক করে নিয়েছি। তো cosec A minus cot A, তাহলে দেখো এখানে এই অংশটুকুর মান শুধুমাত্র এইটা বসাই দিলাম, যেহেতু আমাদের কোসেক এ প্লাস কটের মান বের করতে বলা হয়েছে, তো সেহেতু আমরা কি করব, এখানে এই যে এখানে এই ভগ্নাংশটা দেখো এখানে গুণ অবস্থায় আছে, তো তোমরা জানো এই ভগ্নাংশটা যদি এই পাশ থেকে আমরা ওই পাশে পার করে দিই তাহলে সেক্ষেত্রে ভগ্নাংশটা উল্টে যায়, গুণ হয়ে যায়, তিন যাবে উপরে আর চার আসবে নিচে, ঠিক আছে। তো এখানে সেক্ষেত্রে দেখো ওয়ান দিয়ে যদি আমরা তিন এক গুণ করি, তিন এককে তিন আর নিচে চার আছে, চারই থাকবে। তাহলে দেখো আমাদের হয়ে গেল cosec A plus cot A সমান হচ্ছে থ্রি ভাগ ফোর। এরপর দেখো ছয় নম্বর অঙ্কটা, তো ছয় নম্বর অঙ্ক আর এই যে সামনে যে চার নম্বর অঙ্কটা আমরা করলাম মোটামুটি ধরে নেওয়া যায় একই মতো। হ্যাঁ এখানে দেখো এটাকেও আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা মানটা বের করে নেব আগে, অতিভুজের মানটা লাগবে আমাদের এখানে। কট এ সমান হচ্ছে বি ভাগ এ, হ্যাঁ এই মানটাকে কাজে লাগিয়ে আমরা এইটার মান বের করব। অঙ্কটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। এখানে দেখো এ সাইন এ, ঠিক আছে, তো আমরা মূলত এই সাইন এ কস এ, এখানে কস এ আর সাইন এ এই অংশগুলোর যদি মান বের করতে পারি তাহলেই মূলত অঙ্কটা খুব ইজিলি করতে পারবো আমরা। তো দেখো আমি অঙ্কটা কিভাবে করেছি, তো তোমরা দেখো আমি শুধুমাত্র তোমাদের সুবিধার্থে অঙ্কটা যেন ভিডিওটা যেন ছোট হয় এই জন্য অঙ্কটা আমি আগেই করে রেখেছি। দেখো এখানে তো দেওয়া আছে কি, এখানে কট এ সমান হচ্ছে বি ভাগ এ, ঠিক আছে। এই মানটাকে আমরা আবার সেই ত্রিভুজে বসায় দেব। আমি বিষয়টা আবারও ক্লিয়ার করে বলি তোমাদেরকে, এখানে এই এই এটাকে আমরা সবসময় যেন ভূমি সংলগ্ন হয়, তা না হলে লম্ব আর ভূমির যে বিষয়টা এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যদি আমরা এটাকে এখানে নেই সেক্ষেত্রে এই যে সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হয়ে যায় তখন লম্ব, ঠিক আছে, তখন এটা কিন্তু আর ভূমি থাকবে না। সেম ভাবে এই যে এটা সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের বিপরীত বাহুটা হবে এটা লম্ব। তো আমরা চেষ্টা করব সব সময় ভূমির সাথে যেন এই এখানে যেটা ইয়ে থাকুক বা থিটা থাকুক বি থাকুক যা থাকুক না কেন সবসময় আমরা এইটা ঠিক এই ভূমির সাথে নিয়ে নিব, ঠিক আছে।
এটা মাথায় রাখতে হবে। তো দেখো এখানে যেহেতু কট, কট হচ্ছে ট্যানের উল্টা, ট্যান হলো লম্ব ভাগ ভূমি আর কট হচ্ছে ভূমি ভাগ লম্ব। তো ভূমি ভাগ লম্ব মানে হচ্ছে এখানে বিটা হচ্ছে ভূমি আর লম্বটা হচ্ছে এ, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা এই যে অতিভুজের যে মানটা, অতিভুজের মানটা বের করে নিব পিথাগোরাসের সূত্র দিয়ে, ঠিক চার নম্বর অঙ্কের মতো করে। তো চার নম্বর অঙ্কের মতো করে যদি আমরা পিথাগোরাসের সূত্র দিই, দেখো এখানে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অতিভুজ এখানে এসি, লম্ব হচ্ছে এখানে বিসি আর ভূমি হচ্ছে এখানে এবি। তো মানগুলো যদি বসাই দেখো এখানে এসি স্কোয়ার যা আছে তাই থাকুক, এখানে বিসির মান হচ্ছে এ, তারপরে স্কোয়ার থাকার জন্য স্কোয়ার, এখানে এবির মান এ বি, বির উপর স্কোয়ার। তো এরপর দেখো এখানে এই জাস্ট স্কোয়ারকে যদি আমরা এখানে কি করে দিই, এই পাশে নিয়ে এসে বড় করে দিই, বর্গমূল করে দিই, তাহলে এসির মানটা আমরা পাই যাবো। এখানে পাই গেছি এখানে root over A square plus B square. তার মানে দেখো এখান থেকে আমরা ওই সাইন, ওই যে বললাম তোমাদেরকে এখানে বলছিলাম যে সাইনের মান আর কস এর মানটা যদি আমরা বের করে নিয়ে এখানে মানটা বসাই দিয়ে ক্যালকুলেশনটা করতে পারি, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমরা এখন সেই কাজটাই করব। দেখো সাইন এ এবং কস এর মানটা এখান থেকে, সাইন মানে হচ্ছে লম্ব ভাগ অতিভুজ, তাহলে এ ভাগ ওয়ান ভাগ root over A square plus B square, আর কস মানে হচ্ছে ভূমি ভাগ অতিভুজ, তাহলে বি ভাগ এখানে কি হবে, কস এর মানটা যদি আমরা দেখি বি ভাগ root over A square plus B square. Okay, এখন আমরা যে রাশির মানটা বের করতে হবে সেই রাশিটা আমরা এইভাবে লিখে নিব, প্রদত্ত রাশি। দেখো এখানে লিখে ফেলেছি, যেহেতু আমি বলছিলাম জাস্ট আমার কাজ এখানে আর এখানে, এখানে আর এখানে। তোমরা লক্ষ্য করে দেখো এখানে আমরা এখানে অলরেডি সাইন এর মানটাকে বের করে ফেলেছি আর কস এর মানটাও বের করে ফেলেছি। তাহলে এই সাইন এর পরিবর্তে আমরা চাইলে এই মানটাকে রিপ্লেস করতে পারি। আমরা এখানে কি করে দেব, এই সাইন এর পরিবর্তে এই মানটাকে নিয়ে সেখানে বসাই দেব। দেখো আমি তাই করেছি, আহ মানটাকে সাইনের মানটা বসাই দিছি, মাইনাস ছিল এখানে, বি জায়গাতে কিন্তু বি থাকবেই, এখানে কস এর মানটাও বসাই দিয়েছি, ঠিক সেম ভাবে নিচেও আমি মানগুলো বসাই নিয়েছি, ঠিক আছে। এরপরে দেখো এগুলো গুণ করে দেবো, এটা কিন্তু উপরের লবের সঙ্গে গুণ হবে, এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার হবে, বি দিয়ে বি গুণ করলে বি স্কোয়ার হবে, আবার এখানে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার, বি দিয়ে বি করলে বি স্কোয়ার হবে। আমি ঠিক এই কাজটাই জাস্ট এখানে করে ফেলেছি, ঠিক আছে। এইবার দেখো একেবারে অঙ্ক ইজি, তোমরা অনেকেই এখন অঙ্কের দেখেই বুঝতে পারছো যে কি করতে হবে। যখন এরকম থাকবে দেখো এটার হর এটার হর একই, আবার নিচেরটাও একই, হরগুলো একই, বা তারপর লসাগু যে কোনো একটা লিখলেই হয়ে যায়। তাহলে দুটার জন্য একটা লিখে ফেলবো আমরা, যেহেতু এই হর আর হর সেম, তাহলে এই হর দিয়ে এই হরে ভাগ করলে কি হবে, ওয়ান হবে, আর ওয়ান দিয়ে এই স্কোয়ারকে গুণ করলে এই স্কোয়ার, এখানে এখানে সেম ভাবে বি স্কোয়ার থাকবে, নিচেও তাই হবে, শুধু মাইনাস আর প্লাস চিহ্নটা চেঞ্জ ঠিক রেখে আমরা লিখে ফেলবো।
এরপরে দেখো তেমন কিছুই না, আবার সেই আগের ফর্মুলা, উপরের ভগ্নাংশ যেটা সেটা লিখে ফেলবো, আর নিচের ভগ্নাংশটা এই গুণ চিহ্ন দিয়ে আমরা শুধুমাত্র হরটাকে লব বানাই দেবো আর লবটাকে হর বানাই দেবো। যদি আমরা উল্টাই দিই তাহলে দেখো এইটা আর এটা কেটে যাবে, তাহলে থাকলো কোনটা, এই উপরে A square minus B square, নিচে হচ্ছে A square plus B square, ঠিক আছে। তো এই তো এইভাবেই মূলত অঙ্কটা সলভ হয়ে গেল। মান নির্ণয়গুলো তোমরা যেভাবেই থাকুক না কেন ঠিক এইভাবেই সমাধান করার চেষ্টা করবে, যেই মানই থাকুক না কেন। এখানে কট দেওয়া আছে, ধরো তোমার এখানে কি দেওয়া আছে, সেক দেওয়া আছে, সেক এর মান হচ্ছে থ্রি ভাগ টু। এটা কি করবা, সেক মানে তোমার হচ্ছে আহ অতিভুজ ভাগ ভূমি, তাহলে অতিভুজ এখানে থ্রি আর ভূমি হলো টু, তাহলে লম্বর মানটা বের করে নিতে হবে এখানে। আবার মনে করো যে তোমার কি দেওয়া আছে এখানে, উম কসের মান দেওয়া আছে, কস এ সমান হচ্ছে দেওয়া আছে ধরো এখানে রুট থ্রি ভাগ টু। তাহলে আবার সেম ভাবে আমরা পিথাগোরাসের যদি সূত্র হিসাব করতে যাই, কস মানে হলো ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে রুট থ্রি, অতিভুজ হচ্ছে টু। মানে যেই মানই থাকুক না কেন আমরা এই মানটা বসায় নিয়ে বাকি মানটা বের করার চেষ্টা করব, ঠিক আছে। সেটা অতিভুজ হলে অতিভুজ, লম্ব হলে লম্ব, ভূমি হলে ভূমি। তো এই জন্য আমাদের এই সাইন কস ট্যান, এই সাইন সমান লম্বভাগ অতিভুজ, কস হচ্ছে ভূমিভাগ অতিভুজ, ট্যান হচ্ছে লম্বভাগ ভূমি, এই বিষয়গুলো তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। আর এই পিথাগোরাসের সূত্রটা দিয়ে আমরা বাকি মানগুলো বের করতে পারবো। এইটা, এই বিষয়টা কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য অনেক হেল্পফুল হবে। অবশ্যই তোমাদেরকে এই কথাগুলো মনে রাখতে হবে, মাথায় নিয়ে তোমাদের কাজ করতে হবে। আগে ভালো করে মাথায় ঢুকে নাও, তারপর খাতায় করো। ধন্যবাদ সবাইকে।